ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পনেরোই জানুয়ারি উনিশশো সাতষট্টি, রাত্রি ক্লাস। বাবার মনে হচ্ছিল যে আমাদের পাণ্ডব গভর্নমেন্টেরও স্ট্যাম্প কেন হওয়া উচিত নয়, এখন তো শিব জয়ন্তীও আসছে। আমাদের লেটার হেডের ওপরে যে কোট অফ আর্মস ত্রিমূর্তি রয়েছে, এমন স্ট্যাম্পস বানিয়ে সব কিছুতে লাগিয়ে দাও। ওপিনিয়নের বই তৈরি হবে, তার ওপরেও আমাদের স্ট্যাম্প লাগানো হবে, আর নিচে সমস্ত অক্ষর হবে ব্রাহ্মণ দ্বারা সত্যযুগ সৃষ্টির স্থাপনা, শঙ্কর দ্বারা তার বিনাশ, আর বিষ্ণুর দ্বারা দৈবী সৃষ্টির পালনা। বেশি অক্ষর নয়। স্ট্যাম্প লাগানো হবে, তারপর তারা কি করতে পারবে? যেমন আগে বলেছিল ইউনিভার্সিটি অক্ষর লিখো না, তো আমরাও সরিয়ে দিয়েছিলাম। এখন তো আমরা জোর দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করি। ত্রিমূর্তি শিব জয়ন্তী পালন করা উচিত। শুধুমাত্র নিরাকার শিবের জয়ন্তী তো প্রমাণিত হবে না যতক্ষণ পর্যন্ত ব্রহ্মা বিষ্ণু শঙ্কর না হবে। ত্রিমূর্তি তো সব চিত্রতেই লাগানো রয়েছে। বলাও হয় যে শিব পরমপিতা পরমাত্মা ব্রহ্মা শরীর দ্বারা প্রবেশ হয়ে সত্যযুগের রাজত্বের স্থাপনা করাচ্ছেন, তো তার স্ট্যাম্প বানানো উচিত। যে ভালো কাজ করে যায় তার স্ট্যাম্প বানানো হয়। শিব বাবা তো খুবই নামি গ্রামী, যিনি কল্পকল্প ভারতকে হেভেন বানান। দিল্লিতে প্রদর্শনী কমিটি আলোচনা করছে যে কিভাবে বানাবে। এই ত্রিমূর্তি দ্বারা খুব ভালো বোঝানো যায়। প্রদর্শনীর চিত্রও যেন অনেক বানানো থাকে, তাহলে মুখ্য সেন্টার্স বাসীরা নিজে নিজে প্রদর্শনী করতে পারে। এরপর যাদের কাছে যত হেডস তৈরি হবে তারা নিজেই নিজেদের মধ্যে সার্ভিস করবে। বুঝতে পারা যাবে যে যে বোঝাচ্ছে সে ব্রাহ্মণ হয়েছে কি হয়নি। যার সার্ভিসের শখ হবে সে কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করবে। না হলে বাপদাদা মনে করবেন যে সব যেন ছোট বাচ্চা। বম্বেতেও কোথাও প্রজেক্টার শো, কোথাও প্রদর্শনী হওয়া উচিত। বিনাশকালে বিপরীত বুদ্ধির চিত্র তোমাদের কাছে রয়েছে। বোঝানো তো খুব ভালো।
প্রমাণ হয়ে যাবে যে শিব বাবা প্রজাপিতা ব্রহ্মা বাচ্চাদের দ্বারা কল্পকল্প ভারতে দৈবী স্বরাজ্য স্থাপন করেন। সার্ভিসেবল বাচ্চারা অনেক যুক্তি বের করতে থাকবে বা চিত্র বানাতে থাকবে। ভগবানুবাচ, এই রাজযোগ আর হোলি আর দৈবী স্বরাজ্য তোমাদের জন্মগত অধিকার। এও লেখা উচিত শিব বাবার তিরিশতম বার্থডে। এখন দেখা যাবে কে ভালো ভালো পয়েন্ট বের করে। মনের ভালোবাসা আর বাইরের ভালোবাসার পারলৌকিক বাবাও জানেন, লৌকিক বাবাও জানে। বাবার তো সবাই হলো বাচ্চা, কিন্তু তার মধ্যেও কেউ কাজের রয়েছে, কেউ অকর্মের। যে কাজ করার হবে সেই উঁচু পদ পাবে, অকর্মের যারা তারা কিছুই পাবে না। ভাইয়েরাও পরিশ্রম ভালো করছে, সেন্টার সামলাচ্ছে, প্রদর্শনীও করে। প্রদর্শনীতে দেখো কত পরিশ্রম করে, একা কত সাহস করে প্রদর্শনী করে। পরিশ্রমের ফলও তো মেলে, তাই না? এক একজন তো কামাল করে দিয়েছে, কতজনের কল্যাণ করেছে। মিত্র সম্বন্ধী আদিদের সাহায্যেই এত কাজ করে। মিত্র সম্বন্ধী আদিদের বোঝাতে থাকে যে এই টাকা এই কাজে লাগাও, রেখে কি করবে? সব লেখে যে বাবা চমৎকার সেবা হচ্ছে। সেন্টারও খোলে নিজের যোগ্যতায়, কতজনের ভবিষ্যৎ বানায়। এমন আর পাঁচ সাতজন বের হলে তো কত সার্ভিস হয়ে যাবে। কেউ কেউ তো খুব অভাগা হয়, তখন বোঝা যায় যে এর ভাগ্যেই নেই। বোঝে না যে বিনার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিছু তো করে নেই। এমন সার্ভিসেবল খুব কম ভাইয়েরা রয়েছে, রয়েছেও নতুনদের মধ্যে, পুরনোরা তো যেন ঘুমিয়ে রয়েছে। অনেক কুমারীরাও খুব ভালো সার্ভিস করে। কাশ্মীরে মিতা মাতাও ভালো পরিশ্রম করে। দিল্লিতে যে বাচ্চারা রয়েছে তারাও ভালো পড়াশুনো করা, সার্ভিসেবল। এদের অ্যাম্বাসেডর বানানোর বিচার করা হচ্ছে, তাহলে তারা চারিদিকে গিয়ে সার্ভিস করতেও পারে, দেখাশোনাও করতে পারে। এরা কোনো অফিসার্সদের কাছে গেলেও অনেক কাজ করাতে পারে। এমন অনেক বাচ্চা আমাদের কাছে হওয়া উচিত যারা খুব ভালো কাজ করে দেখাবে।
আচ্ছা, গুড নাইট। আজকের বরদান, নিশ্চয় বুদ্ধি ভব। ব্যাখ্যা: নিজেকে নিশ্চয় বুদ্ধি মনে করো। নিশ্চয় বুদ্ধি বাচ্চাদের চিহ্ন শোনাও। নিশ্চয় বুদ্ধি বাচ্চারা নিজের বিজয় বা সফলতা নিশ্চিত মনে করে চলে। তাদের চেহারাতে সদা নিশ্চিন্ততার বিশেষ ঝলক দেখা দেয়। কোনো কথাতেই চিন্তার রেখা দেখা যাবে না। শুধুমাত্র বাবার ওপরে নিশ্চয় হলেও নিশ্চয় বুদ্ধি বলা যাবে না। বাবার ওপরে নিশ্চয় তো রয়েছে, কিন্তু ড্রামার ওপরে আর সাথে সাথে নিজের ওপরেও একশো পার্সেন্ট নিশ্চয় বুদ্ধি হবে, তখন বলা হবে নিশ্চয় বুদ্ধি। ওম নমঃ শিবায়।